কবিতা ইচ্ছে করে। কবি সালেহীন সাজু। ইচ্ছে করে চলে যাই এই লোকালয় ছেড়ে বহু দূরে, অরণ্যে তৃণলতা আর গাছেদের ভিড়ে, কিচিরমিচির পাখ-পাখালিদের নিড়ে, যেখানে মুখরিত পাখিদের গানের কাছে যান্ত্রিক দানবের বিকট শব্দ হবে ম্লান, যেখানে থাকবে না অর্থহীন প্রতিযোগিতা, বিদ্যা বুদ্ধি অর্জনে অনর্থক অহমিকা, বরং ফলের ভারে নুয়ে পড়বে বৃক্ষশির। ঝড়ের আঘাতে ঝরে পড়া পাতার তরে বৃক্ষ পল্লবের বাড়িয়ে দেওয়া বাহু পরস্পরে, যেখানে সন্ধ্যা নামিবে হিজল তমালের ঘন বনে, ঘরে ফেরা পাখিদের ছোট্ট নিড়ে মুখরিত গুঞ্জনে, আদিম পৃথিবীর মতো রাত নামিবে চোখে নিয়ে ঘুম, থাকবে না ঝাঁঝালো সোডিয়াম আলোর রাত জাগানো, আধারের বুক চিরে যার ক্রমাগত আগ্রাসী অভিযান। থাকবে শুধু ঘনগাঢ় সবুজ অরণ্যের বাঁকে বাঁকে উথাল পাথাল জোছনার আলো স্নিগ্ধ রাতে, রাত্রির কোল জুড়ে দু একটা নিশাচর পাখিদের নিশীথের বুকে এলোমেলো ঘোরাঘুরি, আনন্দ উল্লাস। দক্ষিণা বলয়ে ভেসে বেড়াবে বনফুলের সুমিষ্ট বাতাস।